শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশে তারা যেভাবে দিক নির্দেশনা দেবেন, সারা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সহ সকল শ্রেণী পেশার মানুষ আমরা সেই কর্মসূচি পালন করে আসি। অত্যন্ত দুঃখের বিষয় হলো, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা বিগত 25 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের ময়দানে অবস্থান করছি। কিভাবে অবস্থান করছি তার রাজসাক্ষী শিয়াল কুকুর। কিন্তু বাংলাদেশের যারা রাষ্ট্র ক্ষমতায়, যারা মসনদে বসে আছে, ছাত্র জনতার অর্জিত মসনদে বসে আছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। মাননীয় প্রধান উপদেষ্টা, মানবতা ভিত্তিওয়ালা, অত্যন্ত সুশিক্ষিত, নোবেল বিজয়ী, তিনি আমাদেরকে চিঠি দিয়েছেন। সে চিঠিটির মানে হল নির্বাহী আদেশ। সে আদেশটি আমাদের পরিবর্তে লেখা আছে, নির্বাহী আদেশ লাগবে। সে আদেশটি ইতিমধ্যেই গত 10 তারিখে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে চলে এসেছে। অত্যন্ত দুঃখের বিষয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় এখনো ঘুম ভাঙেনি। জানি না কিভাবে ওনার ঘুম ভাঙাতে হবে, কি করলে ওনার ঘুম ভাঙবে। আজকেও 11টি দলের রাজনৈতিক নেতৃবৃন্দ সম্মতি জ্ঞাপন করেছেন। বাংলাদেশের জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মতিউর রহমান মহোদয়ের নেতৃত্বে একটি টিম তার কাছে দেখা করার কথা ছিল। অত্যন্ত দুঃখের বিষয়, তিনি সময় ক্ষেপণ করছেন। কি তার উদ্দেশ্য? আপনাদের মিডিয়া, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, আপনার উদ্দেশ্য যদি আমাদের শিক্ষক সমাজকে বলতেন, আমাদের বাংলাদেশ সমন্বয় পরিষদকে যদি বলতেন, আমরা খুশি হতাম। কি আপনার